আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কক্সবাজার জেলার কক্সবাজার বাসটার্মিনাল থেকে তিন কিলোমিটার দূরত্বে খুব সুন্দর একটি জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন জমিটি নাল জমি, আপনারা চাইলে বাড়ি করতে পারবেন। দুই পাশে রাস্তা রয়েছে, অর্থাৎ কর্নার প্লট। মোট দশ শতাংশ জমি, পাঁচ ঘন্টা জমি। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা, ঘন্টা প্রতি পাঁচ লক্ষ টাকা। দেখুন আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে। দেখুন আপনারা, একদম কর্নার প্লট, বসবাসের জন্য একদম উপযোগী। আপনারা চাইলে দোকানঘরও করতে পারবেন, যেহেতু রাস্তার পাশেই, দুটি রাস্তার পাশে জমিটার অবস্থান, সেহেতু এখানে দোকানপাটও হবে। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন, যেহেতু রাস্তা রয়েছে, দুই পাশে রাস্তা রয়েছে, সেহেতু এখানে দোকানপাটও করতে পারবেন, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো বহুতল ভবন রয়েছে, দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় কক্সবাজার সমুদ্র সৈকত সহ আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, জমি, বাড়ি, বিল্ডিং সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।